কই, কে কোথায়, কেমন আছো সবাই? আশা করি খুব খুব ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। নীলপাখির নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত। তো আজকে নিয়ে এসেছি তরমুজ, আর এই তরমুজের মাত্র দুটো পিস মা আমাকে খেতে দিয়েছিল। আমি যেহেতু ইউটিউবে ভিডিও বানাই, রান্নার ভিডিও, তাই ছুটির দিনে সাধারণত বেশ অনেকটা ভিডিও বানানোর চেষ্টা করি। তাই আজকে এমন দুটো ভিডিও বানিয়েছিলাম যে দুটোই ছিল আইসক্রিমের ভিডিও। আর আমি ভিডিও বানিয়ে যে খাবারগুলো বানাই সেই খাবারগুলো আমার দাদার ছেলে, মানে আমার পুচু পাপা, তাকে আমি টেস্ট করাই। তো আজকে যেহেতু আইসক্রিম বানিয়েছিলাম, তাই আইসক্রিমটা তো ফ্রিজ করতে হয়েছে, তাই আজকে তো সে কোনো খাবারই খেতে পায়নি। তার ভীষণ অভিযোগ, আজকে তুমি কি ভিডিও বানিয়েছো যে আমি কোনো খাবারই খেতে পাইনি। তাই ফাইনালি এই দু পিস তরমুজ মা আমার জন্য রেখেছিল, ওকেও দিয়েছিল, ওর ভাগটা ও কিন্তু খেয়ে নিয়েছে। এই দু পিস তরমুজ দিয়েই তাই আজকে বললাম চলো তোমার জন্য ঠান্ডা ঠান্ডা শরবত বানাই। তো প্রথমেই আমি ওই দু পিস তরমুজকে কেটে নিয়েছি, আর তারপরে পরিমাণ মতো চিনি, আর দিয়েছি জলজিরা, আর যেটা দিলাম সেটা হচ্ছে পাতিলেবুর রস, আর কিছুটা বরফ কুচিও দিয়ে দেবো। আর জানো তো, এখানে আর একটা জিনিস দিতে হতো, সেটা হচ্ছে তোমার পুদিনা পাতা। পুদিনা পাতা কিন্তু এরকম শরবতে দারুণভাবে ফ্লেভার দেয়, খুব সুন্দর লাগে এই পুদিনা পাতার শরবত। কিন্তু আমার কাছে যেহেতু নেই, আমি সেটাকে স্কিপ করলাম, কিছু করার নেই। আর এই দিকে একটু ডেকোরেশন করে নিচ্ছি। প্রথমে আমি পাতিলেবুর রসটাকে গ্লাসে মাখিয়ে নিলাম, আর তারপরে যে জলজিরাটা ছিল সেইটা পাতিলেবুর রসের সাহায্যেই কিন্তু আটকে যাবে। দেখো কি সুন্দরভাবে আটকে গেল। মানে যে কোনো জিনিসই বলো না কেন, সেটা হচ্ছে আগে দর্শনধারী, তারপরে গুণবিচারী। দেখতে যতটা সুন্দর লাগবে, খাওয়ার আকর্ষণ কিন্তু ততটাই বাড়বে। দেখতে সুন্দর লাগলে সেই জিনিস কিন্তু খেতে খুব আগ্রহ জন্মায়। তো ফাইনালি আমার রেডি একদম ঠান্ডা ঠান্ডা শরবত, আর কয়েকটা কুচি বরফও দিয়ে দিয়েছি এর মধ্যে। তারপরে ফাইনালি দুটো পাইপ কিন্তু আমি দিয়ে দিয়েছি, বাট আমাকে কিন্তু খেতে দেয়নি, ও কিন্তু সবটাই একাই খেয়ে নিয়েছে। তো কেমন লাগলো জানিও।